আমি এই মুহূর্তে আছি হচ্ছে পেন্টি সেকশনে, আরামকো পেন্টি সেকশন। আমি এখানে বর্তমানে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো টি বয়ের কাজগুলো মূলত কি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার মেশিন আছে, এগুলো হচ্ছে আপনার কফি গাওয়া, তারপর যেটা হচ্ছে আপনার গাওয়ারিয়া বানানো হয়, তারপর এখানে আপনার সমস্ত কিছু আছে দেখতে পাচ্ছেন। দেখা টি বয়ের কাজ হচ্ছে আপনার এখানে আপনি দেখতে পাবেন এই যে পেন্ট্রি সেকশন, পেন্ট্রি, এবং এই দেখতে পাবেন পোড়া। আমি আপনাদের পুরো সব দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো টি বয়ের কাজ আপনার মোটামুটি যদি আপনার ইংলিশ জানা থাকে, হিন্দি জানা থাকে, তারপরে হচ্ছে আপনার আরবি জানা থাকে, তাহলে আপনার টি বয়ের কাজ পেতে পারেন, ঠিক আছে। আমি বর্তমানে আরামকোতে এখানে কাজ করি জোলুফ প্রজেক্টে, ঠিক আছে। এটাতে আমি এখানে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দাম্মাম জুবাইলে কিন্তু আপনার প্রায় সময় কিন্তু টি বয়, অফিস বয় সমস্ত ডিমান্ড দিয়ে থাকে। তো আপনার কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, পাশাপাশি ভাষা জানা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কাজ পেতে পারেন। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে বলেন যে ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা, বা আপনার এইখানে লোক নেবে কিনা, বা এখানে কাফালা করে নেবে কিনা। আসলে ভাই এখানে কোনো লোক লাগে না, আর কোনো কাফালা করে লোকও তারা নেয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি।